দুইটা খাম আছে, একটা আছে যে মা আর একটা টাকা। এখন আমরা যদি বলি আপনাকে যে আপনি কোনটা আসলে চুজ করবেন, যে টাকা নেবেন নাকি মা নেবেন, কোনটা?
ভাই আমি শুনেন, মানে
বলেন বলেন। হ্যাঁ, আমাদের খামে হচ্ছে যে একটা মা, একটা হচ্ছে টাকা। এখন আপনাকে আমরা চুজ করতে বলবো যে আপনি আসলে টাকা নেবেন নাকি মাকে নেবেন, কোনটা নেবেন?
মা নিলাম।
মা নেবেন। মা নিলেন কেন আর কি?
এমনি মা মানে আমার মাই পছন্দ। কারণ আলহামদুলিল্লাহ আমার মা অনেক মানে আমার লেগে কষ্ট করে যে আমার এই অবস্থা, মনে করেন আমার মাই দেখাশোনা।
মাকে ভালোবাসেন আপনি? মানে আপনি তো দেখতেছি যে দুই পাও নেই না?
জি।
আপনি তো চাইলে দেখা যাচ্ছে যে অনেকে দেখা যায় যে পাও নাই, আমাদের লোহাগাড়ায় আছে যে ভিক্ষাবৃত্তি করে, আপনি দেখা যাচ্ছে যে হাত আছে, আপনি ভ্যান ট্যান চালায় আর কি জীবনযাপন করতেছেন, তাই না?
না। হ্যাঁ, জি। জি।
এখন আপনি যে মাকে চুজ করলেন, মাকে কি আপনি দেখেন?
হ্যাঁ, আমি আর আমার মাই মানে আমি ইনকাম করে, হ্যাঁ আমরা দুই, আমার বাপ নাই।
থাকে মা থাকে না তো মার মতো কি কারো তুলনা করা যায় না,
হ্যাঁ, মা খারাপ হলেও মানে সন্তান মারে খারাপ বলতে পারবে না।
কারো বলতে পারে না, তাই না?
জি।
আচ্ছা, এখন হচ্ছে যে আমরা এই যে মাকে চুজ করলেন, এখন এই মার খামের ভিতরে আসলে কি আছে অথবা টাকার ভিতরে কি আছে এটা আমরা দেখবো। আপনি যদি মাকে নিছেন, তাই না? তাহলে ধরেন এটা নেন, এটা একটু খোলেন, মার ভিতরে আসলে কি আছে খুলে দেখেন কি আছে মার ভিতরে।
জি।
কি পাইছেন?
টাকা।
টাকা। এখন আপনি যে মাকে চুজ করলেন, এখন এই যে টাকাটা চুজ করতে পারতেন, তাই না?
জি। জি।
আমরা এই যে টাকার ভিতরে কি দেখেন, টাকার ভিতরে আমরা কিছুই রাখি নাই। এখন আপনি চাইলে কিন্তু টাকা নিতে পারতেন।
জি।
তাহলে মাকে ভালোবাসেন বিদায় কি পাইলেন?
টাকা।
পুরস্কার পাইছেন 500 টাকা, তাই না?
জি। জি।
তাহলে মা, পৃথিবীর সকল মার সাথে কি কারো তুলনা হয় না।
তুলনা হয় না।
বর্তমানে দেখা যাচ্ছে যে সন্তান তার মাকে যখন সে স্বাবলম্বী হয় বা বড় হয়, তখন তার মাকে কি ভুলে যায়, খেতে দেয় না বা দেখে না, এরকম আছে না অসংখ্য?
জি। হ্যাঁ, আছে।
কিন্তু আপনি আসলে মার প্রতি যে আপনার যে ভালোবাসা, এটা দেখে আসলে কি আমাদের ভালো লাগছে এবং আপনি কি একটা পুরস্কার পাইছেন, তাই না?
জি।
এটা আপনার আসলে কেমন লাগতেছে?
ভালো লাগতেছে কিন্তু কিছু।
খুবই ভালো লাগতেছে।
জি।
তাহলে পৃথিবীর সকল মাকে বলুন যে মাকে ভালোবাসি, তাই বলেন, বলেন আমাদের ক্যামেরার সামনে তাকায় বলেন যে মাকে ভালোবাসি।
জি। সবাই মানে হ্যাঁ, মাকে সবাই ভালোবাসবেন।
আর সব থেকে একটা ইন্টারেস্টিং বিষয় আছে যে ওনার আসলে দুই পা নেই এবং উনি দেখা যাচ্ছে যে হাত দিয়ে এই যে অটো ভ্যান আছে এটা কি চালিয়ে ওনাদের সংসার চালায়, তাই না?
জি।
আপনি আপনার মা থাকেন।
জি।
আমরা আমাদের যে জনম দুঃখিনী মা, আমরা কি করবো? সবসময় মাকে ভালোবাসবো।
জি।
আমরা যদি বড় হই তারপরেও কি মাকে কখনো কি ফেলানো যাবে না, ফেলানো যাবে না।
জি, জি।
আর এই যে মার প্রতি যে ভালোবাসা, এটা দেখে আমাদের কি অনেক ভালো লাগছে যে না এখনো। আর সব থেকে বেশি ইন্টারেস্টিং লাগছে যে আপনার আসলে দুইটা পা নেই, আপনি কি মানে এই একটা কাজ করে খাচ্ছেন, অন্তত পক্ষে ভিক্ষাবৃত্তি বা ওই ধরনের কোনো কাজ করে আসলে কি খাচ্ছেন না। খুবই ভালো লাগছে আপনার। আপনার আসলে এই গেমটা খেলে কেমন লাগলো?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো লাগছে।
জি।
আজকে সারাদিন কয় টাকা ইনকাম হয়েছে?
আজকে 300 টাকা হয়েছে।
300 টাকা।
জি।
তাহলে আজকে যে পুরস্কারটা পাইছে আর চালানো লাগবে ভ্যান?
না, আজকে আর চালানো লাগবে না, মানে সারাদিনই ইনকাম হয়েছে।
তাহলে আজকে চাইলে পারলে আপনি একটু রেস্ট নেবেন। হ্যাঁ ঠিক আছে, আমাদের ক্যামেরার দিকে তাকায় একটু হাসি দেন।
জি।
ঠিক আছে, ভালো থাকবেন। হ্যাঁ, আল্লাহ হাফেজ। হ্যাঁ।